আসসালামু আলাইকুম, আমি Saidul Islam, the cafe and coffee training সেন্টারের পক্ষ থেকে সবসময় আপনাদের সামনে থাকি বিভিন্ন ধরনের রেসিপি নিয়ে এবং হচ্ছে ট্রেনিংয়ের পার্ট নিয়ে। যারা হচ্ছে দেশের বাইরে যেতে চান বা দেশের ভিতরে বারিস্তা ট্রেনিং করে কফি শপ দিয়ে কিছু করতে চান তাদের জন্য। তো আমাদের এটা হচ্ছে 38তম বেচ ছিল, তারা আজকে তাদের ট্রেনিংটা কমপ্লিট করছে। তারা কিরকম কমপ্লিট করছে আমরা তাদের মুখ থেকে একটু শোনার চেষ্টা করব। আপনার মধ্যে কেউ একজন বা দুইজন একটু বলেন যে আপনারা কিরকম শিখতে পারছেন 20 দিন। আসলে আমরা কি এখানে শিখাই নাকি হচ্ছে জাস্ট আপনাদের আইনে আমরা একটা শো হিসাবে ধরে রাখি, জাস্ট সার্টিফিকেট দিয়ে ছেড়ে দিই, এরকম একটা?
না স্যার।
বা আপনাদের এখানে এই 20 দিন আপনাদের সাথে যা যা হয়েছে আপনাদের কেউ একজন যদি বলতেন আর কি।
রুবাইত ভাই বলেন।
রুবাইত বেকন, রুবাইত বেকন।
আসসালামু আলাইকুম, আমার নাম আল রুবায়েত। আমি আসছি ব্রাহ্মণবাড়িয়া থেকে। আমি আমার একজন পরিচিত ভাইয়ের মাধ্যমে স্যারের খোঁজ পাইছি। দেশের বিভিন্ন জায়গায় আমরা তো দেখি সচরাচর যে বিভিন্ন কফি শপ, কফি প্রতিষ্ঠান আছে, কিন্তু আমার ভাই বলল যে এখানে নাকি অনেক ভালোভাবে স্যার শেখায়। তো আমি সেই ইয়াতে আসলাম। এসে এখানে দেখলাম আসলেই স্যার অনেক অনেক পরিশ্রম করে আমাদের জন্য, অনেক এফোর্ট দিয়ে আমাদেরকে কাজটা শেখায়। আজকে 20 দিন পরও স্যার এক্সট্রা আমাদেরকে 3 থেকে 4 দিন আজকে আমাদেরকে শিখাইছে। আজকে 24 দিন চলতেছে 20 দিনের কোর্স। আমাদেরকে সঠিকভাবে শিখে তারপর স্যার আমাদেরকে ছাড়তেছে। আজকে আমাদের কোর্স সম্পূর্ণ হয়েছে। কালকে ইনশাআল্লাহ কালকে আমরা চলে যাব এবং সবাই আশা করি আমরা আত্মবিশ্বাস হিসেবে বলতে পারবো যে আমরা সম্পূর্ণ কোর্স, সম্পূর্ণ কাজ আমরা সঠিকভাবে শিখতে পারছি।
স্যার সম্পর্কে কিছু বলেন।
আমি হচ্ছে ওনারা সবাই একটা করে আর্ট আপনাদের করে দেখাবে ইনশাল্লাহ। এই আপনারা ওই পর্যন্ত আমাদের সাথে থাকবেন, ওরা কিরকম আর্ট করতে পারে আর কিরকম আর্ট শিখছে। কিন্তু শুধু আর্ট কিন্তু বারিস্তা না, আমরা ওনাদের কিছু প্রশ্ন জিজ্ঞেস করব যে ওনারা কিরকম শিখছে আসলে, এটা একটু যাচাই করার জন্য। আচ্ছা, স্পেসুর কয়টা লেয়ার থাকে?
তিনটা লেয়ার।
তিনটা layer.
There are three layers of espresso.
কি কি থাকে?
Top layer crema, middle layer body, bottom layer heart.
What is an espresso? এসপ্রেসোটা কি?
Espresso is one kind of strong black coffee which is made for with a hot high pressure hot water and friendly grounds at coffee beans add together.
Finely grounds coffee beans add together, তাই না?
Add together. These are
espresso কত ml হয়?
Espresso is 30 ml,
Single shot 30 ml and double shot 16 ml.
60 ml.
16 ml, তাই না?
ml.
আচ্ছা, আপনারা যে কোনো একজনে 6 থেকে 10টা কফির নাম বলেন তো।
G sir. Restaurant espresso single shot, espresso double shot, ristretto lungo, americano, V60, coffee of the day, black coffee, cappuccino, latte, flat white, piccolo, ice caramel latte, ice pistachio latte, ice Spanish pistachio latte.
ওকে, আচ্ছা, কর্তাদু কিভাবে বানায়? কর্তাদু,
কর্তাদু।
কর্তাদু আপনারা বলেন, কর্তাদু কিভাবে?
হ্যাঁ স্যার, আমি তো পারি।
প্রথমে আমাদেরকে ডাবল শট এসপ্রেসো নিতে হবে, তারপর 60 ml steam milk নিতে হবে উইথ মাইক্রোফোন।
আচ্ছা, হট B60 কিভাবে বানায়? Hot B60।
আসসালামু আলাইকুম, আমার নাম Mohammad Tuhin Islam. Hot V60 20 gram coffee beans নিতে হবে, নিয়ে 300 হট ওয়াটার নিতে হবে।
Hot water, okay.
300 ml.
Ratio কত?
Ratio 1:15 to 1:16.
1:15 অথবা 1:16। আপনি বলেন আমেরিকানো কিভাবে বানায়? Americano
Americano yeah 20 gram coffee beans
Double
R yeah sorry sir, double shot espresso R hot water 150।
250 ml. 250 ml.
espresso plus hot water, espresso plus hot water, তাই না? আচ্ছা, আমরা যখন দেশের বাইরে যাব, যাওয়ার পরে আমাদেরকে হচ্ছে জিজ্ঞেস করতে পারে যে how many types of coffee, coffee কত ধরনের, আমরা যে যে কাজ করি কফি কত ধরনের হয়?
G sir, there are four types of coffee: Arabica, Robusta, Liberica, Excelsa.
There are চার ধরনের কফি হয়, তাই না?
G sir.
Arabica, robusta, liberica, এক্সাসা। তাছাড়াও কিন্তু আরো কয়েক ধরনের কফি আছে, কিন্তু আমরা বাণিজ্যিকভাবে এই চার ধরনের কফি নিয়েই কফি শপগুলোতে কাজ করি, সেজন্য আমরা চার ধরনের বলি, তাই না? আচ্ছা, Coffee roasting কত কত প্রকার?
G sir.
কি কি?
City roast,
City roasting.
City roast, dark roast, medium roast, dark medium roast.
dark medium roast.
Dark medium roast. আমরা দেশের বাইরে যেয়ে যখন ইন্টারভিউ দিব তখন আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, আমরা যেন আত্মবিশ্বাসের সাথে ইন্টারভিউটা দিই, আত্মবিশ্বাসের সাথে ইন্টারভিউ দিই, ঠিক আছে?
G sir, অবশ্যই অবশ্যই।
তো বন্ধুরা, আমরা হচ্ছে অনেকগুলো প্রশ্ন করছি, মোটামুটি ওরা সবাই কিন্তু অ্যান্সার দিতে পারছে। আমাদের এখানে পড়ার চাপটা একটু বেশি থাকে, তাই না?
জি জি জি
কারণ হচ্ছে দেশের বাইরে যাইয়া হচ্ছে ইন্টারভিউতে আমাদের বুঝাইতে হবে যে আমরা বারিস্তা হইতে পারছি কিনা। বাট আমাদের এখানে যেটা আমাদের হয়, আমরা হচ্ছে লিডারশিপ তৈরি করি, কোনো বারিস্তা না, আমরা কি শিপ তৈরি করি? লিডারশিপ, যেন দেশের বাইরে যাইয়া নেতৃত্ব দিতে পারেন, তাই না?
জি
নেতৃত্ব দিতে পারেন। তো ঠিক আছে বন্ধুরা, আমরা আর কথা বাড়াবো না, আমরা সবার একটা কইরা ডিজাইন দেখবো, ওরা কিরকম ডিজাইন করতেছে, একটা করে ডিজাইন দিব।
স্যার, আমি কিছু কথা বলতাম, আমি কিছু কথা বলতাম।
আচ্ছা
স্যার এখানে আমাদেরকে হাতে কলমে শেখায়, প্র্যাকটিক্যালি শেখায়। আর স্যারের স্টুডেন্ট বাইরে গেলেও কোনো প্রবলেমে পড়লে স্যারের ভিডিও কলে বা যে কোনো মাধ্যমে স্যারে এটা সমাধান দেওয়ার চেষ্টা করে।
আচ্ছা, thank you আপনাকে। তো আমাদের এই ভিডিওটা দেখা যারা হচ্ছে এখানে আসবেন তাদের জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ, সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে। সবাইকে ধন্যবাদ। চলেন আমরা হচ্ছে ওনাদের আর্টগুলা দেখি।
স্যার, সরে যাবো আমরা?
চলবো চলবো, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
আন্ডারগ্রাউন্ড বাস পাখি।
হ্যাঁ,
আগেরটা আরো ভালো আগেরটা।
হাসি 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 হাসি। ওকে, কাপটা বেকারো, কাপটা বেকার। হ্যাঁ, ওকে, আস্তে করে চলবো। হ্যাঁ, সামনের দিকে ধাক্কা মিল পিকচারটা চলবো, সামনের দিকে ধাক্কা মিল পিকচারটা চলবো চলবো চলবো। হ্যাঁ, আগে টান চিকন করে, এই তো সুন্দর হয়েছে। হ্যাঁ, হাসি হাসি, লাইক লাইক লাইক, চলবো আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে করে আস্তে করে। এটা বড়, এটা বেশি বড়, এটা বেশি বড়, আলগিতে টান, চিকন করে চিকন করে। এই তো সুন্দর হয়েছে, এই তো। হাসি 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 হাসি।
অনেক সুন্দর হয়েছে। আরে আসি তো মিয়া, চোখটা বুঝা না, একটু ধরে।
ওকে ওকে, চলো। ওকে, হ্যাঁ, সামনের দিকে কাপটা সোজা একটু চলবো, সামনের দিকে কাপটা সোজা একটু চলবো। হ্যাঁ, কাপটা সোজা, কাপটা সোজা, চলবো চলবো চলবো, ওই সাইডে। হ্যাঁ, বেশি করে আলগিতে চিকন করে চিকন করে। সুন্দর হয়েছে মাশাআল্লাহ, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, আগেরটা চেয়ে সুন্দর হয়েছে, কথা কম।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, হাসি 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 হাসি। থেকে উপর থেকে, আরো উপর থেকে, আরো উপর থেকে। হ্যাঁ, ওকে চলবো, এটা আইতো না। ওকে, সুন্দর হয়েছে মাশাআল্লাহ। হাসি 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 হাসি। সুন্দর মতো আস্তে আস্তে, বিসমিল্লাহ। হ্যাঁ, সুন্দর হয়েছে মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ
সাবাস সাবাস, একে রয়েছে একে।
মাশাআল্লাহ। হ্যাঁ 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 হ্যাঁ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, সাবাস সাবাস।
হ্যাঁ, হাসি হাসি হাসি। চলো, জানি লাগা দেয়, নি লাগা দেয়, নি দেয়, নি দেয়, আস্তে কাপটা সোজা, কাপটা সোজা, চিকুন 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 করে। এই তো সুন্দর হয়েছে। ওকে, হাসি। এই আবার সামনে যায় ভিডিওর সময়। হাসি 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 হাসি।
অফ অফ অফ, আস্তে আস্তে আস্তে।
সুন্দর হয়েছে, মারাত্মক।
Like like.